সন্দেশখালিতে আসছে কেন্দ্রীয় বাহিনীর উচ্চ আধিকারিকদের প্রতিনিধি দল। সন্দেশখালীর পরিস্থিতি খতিয়ে দেখতেই তারা আসছেন। পরিস্থিতি দেখে আগামী পদক্ষেপ নেবে কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকেরা এবং তারা রিপোর্ট জমা করবেন স্বরাষ্ট্র দপ্তরে। এবং আপনারা জানেন, প্রসঙ্গত শেখ শাহজাহানের বাড়িতে তদন্তে এসেই আক্রান্ত হতে হয় ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। আর এই ঘটনাতেই নড়ে চড়ে বসেন কেন্দ্রীয় বাহিনীর দিল্লি আধিকারিকরা। পরিস্থিতি আরো বিস্তারিত জানাবেন শুভজিৎ, রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শুভজিৎ, কি খবর পাওয়া যাচ্ছে আর?
দেখো মনে হয় তোমাকে জানিয়ে রাখি যে লাগাতার বেশ কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে সন্দেশখালীর পরিস্থিতি এবং আমরা প্রত্যেকেই জানি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং সেখান থেকে কার্যত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদেরকে রক্তাক্ত অবস্থায় কলকাতায় ফিরতে হয়েছিল। একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের ওপরে হামলার ঘটনা ঘটেছিল এবং শুধু সন্দেশখালী নয়, আমি তোমাকে জানিয়ে রাখবো বনগাঁতেও একই ঘটনার মুখোমুখি হতে হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই গোটা রিপোর্ট কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে দিল্লির যে আধিকারিক তাদের কাছে পাঠানো হয়েছিল, স্বরাষ্ট্র দপ্তরে পাঠানো হয়েছিল একটি রিপোর্ট। সেই রিপোর্টের ভিত্তিতে সিআরপিএফ এর একটি উচ্চ আধিকারিকদের প্রতিনিধি দল তারা দিল্লি থেকে আজ এসে পৌঁছেছেন কলকাতায়। আর কিছুক্ষণের মধ্যে তারা সন্দেশখালীতে পৌঁছবেন এবং সেখানকার পরিস্থিতি একদিকে তারা যেরকম খতিয়ে দেখবেন, একই সঙ্গে সেদিনের ঘটনা অর্থাৎ যেদিন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদেরকে রক্তাক্ত অবস্থায় ফিরতে হয়েছিল সেদিনের ঘটনা অর্থাৎ 5ই জানুয়ারির যে ঘটনা, সেই ঘটনার দিন কি কি ঘটেছিল সেই সমস্ত বিবরণ তারা জানবেন এবং একটি রিপোর্ট তারা দিল্লির স্বরাষ্ট্র দপ্তরে পেশ করবেন। আগামী দিনে দিল্লির স্বরাষ্ট্র দপ্তর থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয় এবং সিআরপিএফ এর তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয় সেটা কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়।
আচ্ছা,
মণিমা।
ধন্যবাদ শুভজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শুভজিৎ দের সঙ্গে।